আজকে আমরা আগের দিনের মতো একটি টেবিল ড্রয়িং করব, কিন্তু যেখানে ম্যাটেরিয়ালসগুলো থাকবে ভিন্ন। এ ফোর সাইজের সমান কাগজটিকে লম্বালম্বি করে নিয়েছি। এবার মাঝখানে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমি স্কেল ব্যবহার করছি না, তোমরা স্কেল ব্যবহার করতে পারো, ঠিক আগের দিনের মতো যেভাবে আমি বলেছিলাম। তো মাঝ বরাবর আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। দুই থেকে তিন আঙ্গুল গ্যাপ দিয়ে আড়াআড়িভাবে একটা লম্বা দাগ দিয়ে নিচ্ছি। লক্ষ্য করো, দাগটির বাম পাশে একটু ফাঁকা রেখেছিলাম। ফাঁকার সেই লাইনটা থেকে কোনাকুনি একটা লাইন টানবো, জাস্ট এভাবে। এবারে উপরের বাড়তি লাইনটি মুছে ফেলবো। টেবিলের খানিকটা উপরে একটু দাগ দিয়ে নিচ্ছি। অনেকের পেজ লম্বা হতে পারে, অনেক লম্বা, সেই অনুযায়ী তোমরা এই দাগটা দিয়ে নিবে। উপরের এটা জানালার জন্য দাগ। জানালায় আমি পর্দা দিব, পর্দাটা বাঁধা অবস্থায় থাকবে, এই জন্য আমি একটু বাঁকা করে দাগ দিয়ে নিচ্ছি। আরও কিছু পর্দার যে ভাঁজগুলো সেগুলো দিয়ে নিচ্ছি। পর্দাটা বাঁধা আছে, এই জন্য আমি একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো খুবই সফট করে হবে, খুব হালকা করে দেবে, এভাবে আমি দিচ্ছি। নিচে যে দাগটা দিয়েছি এটি হচ্ছে জানলার নিচের পাটটি। এবার অপর পাশের পর্দাটাও ঠিক একইভাবে দিচ্ছি। প্রথমে একটু বাঁকা লাইন দিয়ে নিব হালকা হালকা হাতে। এরপরে হচ্ছে যে আমি একটু দেখে নিচ্ছি যে আমার ওই পাশের স্কোয়ার শেপটাও ঠিক একইভাবে আছে কিনা। যে একইভাবে যদি থাকে, একই সমতলে যদি থাকে তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। এবার কিছু পর্দার কুচি দিয়ে নিচ্ছি। কুচিগুলো তেমন কোনো ব্যাপার না, জাস্ট হালকা হাতে কিছু লাইন দিয়ে নিবে। এবারে পর্দার নিচের সাইডটা আঁকবো, এই জন্য আগে মেঝের দাগটা দিয়ে নিলাম। পর্দার নিচের কোনায় একটা ঢেউয়ের মতো লাইন দিয়ে নিচ্ছি। এবারে টেবিলের কোনার লাইনটা একটু সামান্য বাঁকা করে দেব, যেভাবে তোমরা দেখতে পাচ্ছ। এবার ওই কোনার লাইনটা ধরে ঠিক আগের মতোই ঢেউয়ের মতো দিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ঢেউয়ের মতো, এক কোনো লাইন বেশি বাঁকা আবার কোনো লাইন কম বাঁকা। এবারে লক্ষ্য করো যেই লাইনগুলো একটু বেশি ভিতরে ঢুকানো সেখান থেকে একটা সোজা উপরে একটা লাইন দিয়ে নিচ্ছি। এই লাইনটা আমি নিচ থেকে উপরে দিচ্ছি, জাস্ট নিচ থেকে উপরে ছেড়ে দিচ্ছি। জাস্ট আমি যেভাবে দিচ্ছি তোমরা যদি সেভাবেই দাও তাহলে জিনিসটা দেখতে একদম টেবিল ক্লথের মতো লাগবে।
টেবিলের এই প্রান্তে আমি একটা ফ্রুট বাস্কেট দিব, এই জন্য আমি একটা জায়গা করে নিচ্ছি, গোল একটা জায়গা করে নিচ্ছি। এই কাজটা তোমরা ছোট কোনো চুড়ি অথবা ছোট কোনো গ্লাসের শেপ দিয়ে করতে পারো। তারপরে আমি একটা পাশে লম্বা করে একটা জায়গা দিয়ে নিচ্ছি, কিছুটা টেবিলের অংশ এবং কিছুটা টেবিলের বাইরের অংশ নিয়ে এখানে আমি একটা লম্বা ফুলদানি দেব, এই জন্য আমি জায়গাটা রেখে নিলাম। টেবিলের এই প্রান্তে আমি একটা খোলা বই দেব, বন্ধ বই এবং খোলা বই দেব। ঠিক আগের যে আমরা টেবিলটা এঁকেছিলাম সেখানে যেভাবে আমি বইটা দিয়েছিলাম সেভাবে তোমরা ঠিক দেবে। প্রথমে আমি একটা বন্ধ বই দিচ্ছি, তারপরে একটা খোলা বই দিব। বন্ধ বইয়ের খানিকটা অংশ দেখা যাচ্ছে, বন্ধ বইটা নিচে দিকে। এবার খোলা একটা বই দিচ্ছি, বই দিচ্ছি। এখানে প্রথমে একটা বাঁকা দাগ দিয়ে নিলাম, তারপরে আর একটা বাঁকা দাগ দিয়ে নিচ্ছি। আর উপরের যে দাগটা হবে, উপরের যে বাঁকা দাগটা হবে সেই দাগটা কিন্তু খানিকটা ছোট হবে আর নিচের দাগটা কিন্তু বড় হবে। জাস্ট এভাবে করে, জাস্ট খোলা বই যেভাবে থাকে সেভাবে। বইয়ের পাশে আমি একটা কাপ দিচ্ছি। প্রথমে একটা ছোট্ট করে ওভাল দিয়ে নিলাম। এবারে দুই পাশে দাগ দিয়ে কাপের শেপ করে নিচ্ছি। এরপরে দেব হচ্ছে এখানে একটু চায়ের একটা দাগ দিব, ফ্রিজের একটা জন্য একটা ওভালের শেপ দিয়ে নিচ্ছি। এরপরে কাপের ধরার হ্যান্ডেলটাও এখানে অ্যাড করে দেব। ফলের জন্য যে বৃত্তটা এঁকেছিলাম সেই বৃত্তের মাঝখান বরাবর একটু হালকা বাঁকা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। বাস্কেটের নিচের অংশের হাফ সার্কেলের লাইনটি এবার গাঢ় করে দেব।
উপরের দাগটা মুছে নিব। এবারে একটি একটি করে ফল বসাচ্ছি। প্রথমে একটা আপেল দিলাম, তারপরে অন্য একটা ফল যেমন অথবা আম। তোমাদের প্রয়োজন মতো যে কোনো ফল দিতে পারো। ফলের অর্ধেকটা অংশ উপরের দিকে থাকবে এবং অর্ধেকটা অংশ বাস্কেটের ভিতরে থাকবে।
এবারে ফুলদানিটি দিচ্ছি। ফুলদানিটি ঠিক আগের বারের মতোই আমি লম্বা করে দিচ্ছি, তোমরা যে কোনো শেপে দিতে পারো। উপরের কিছুটা অংশ মুছে নিলাম। এবারে ফুলদানি থেকে একটু দূরে দূরে আগের বারের মতোই ফুলগুলো বসাবো এবং ফাঁকে ফাঁকে পাতাও দিব।
পেন্সিল দিয়ে পুরো ছবিটি শেষ হয়ে যাওয়ার পর আমি সিডি মার্কার ব্যবহার করেছি। সিডি ডিভিডি মার্কার সাধারণত ওয়াটারপ্রুফ হয়।
ভিডিওর কিছু অংশ রেকর্ড হয়নি, এই জন্য কিছু কিছু ম্যাটেরিয়ালস এখানে অ্যাড করা হয়েছে, সেগুলো দেখাতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে যে আইটেমগুলো দেওয়া হয়েছে ইচ্ছা করলে তোমরা চেঞ্জ করতে পারো।